এসএসসি লাইফে আমরা সবাই একটা ভুল করে এসএসসি পরীক্ষা দিয়ে এসে কান্নাকাটি করি, সেটা হচ্ছে ভাইয়া সিকিউ ভাই একদম পুরো ফাটাই দিয়ে আসছি, কিন্তু ভাইয়া MCQ না ভাইয়া পঁচিশের মধ্যে কোনো রকম ভাইয়া সতেরোটা কারেক্ট করে আসছি, সময় পাই নাই ভাইয়া বা সলভ করতে পারি নাই, কমন আসে নাই। ত্রিশটার মধ্যে কোনো রকম ভাইয়া বাইশটা শিওর করে আসছি, আমার দরকার ছিল পঁচিশ ছাব্বিশটা কারেক্ট করে, বাট কোনো রকম ভাইয়া বাইশটা, দুই নম্বরের জন্য প্লাস মিস হবে। পঁচিশটা MCQ র মধ্যে ভাইয়া আঠারোটা কারেক্ট করে আসছি, বাট আমার দরকার ছিল বিশ নাম্বার, দুই নাম্বারের জন্য বা তিন নাম্বারের জন্য ভাইয়া প্লাসটা মিস হচ্ছে। তো তোমরা যাতে এই ভুলটা না করো সেটার জন্য এই ভিডিওটা তোমাদেরকে সতর্ক করা। এই ঝামেলাটা কেন হয়? আমরা প্রতিটা অধ্যায় পড়ার পরে মূল বইটা পড়ি, ক্লাস দেখি, সিকিউ সলভ করি, একদম মনের মাধুরী মিশায় সিকিউ সলভ করি, বাট আমরা MCQ সলভ করি না। কেন করি না? কারণ হচ্ছে দেখা যায় যে প্রতিটা অধ্যায়ের পিছনে আশি, নব্বই, একশো বা ষাট সত্তরটা করে সিকিউ দেওয়া থাকে, ওইগুলো সলভ করতে করতে তোমরা বলো যে ভাইয়া অলরেডি আমরা আধা পাগল হয়ে যাই, দেন ভাইয়া আবার দেখি প্রতিটা অধ্যায়ের পিছিয়ে আবার দেড়শোটা, দুইশোটা, তিনশোটা করে MCQ, ওইগুলো সলভ করতে করলে তো ভাইয়া পুরা পাগল হয়ে যাব। এই জন্য ভাইয়া পুরা পাগল যাতে না হয়ে যায় সেজন্য MCQ সলভ করি না। আর মনে হয় ভাই মূল বই রিডিং দিছি, সিকিউ সলভ করছি, MCQ তো ভাইয়া কোনো ব্যাপারই না, মানে উত্তর তো কোশ্চেনে দেয়াই থাকে ভাইয়া, চারটা অপশন, ওখান থেকে তো একটা ভাই হবেই, তাই না, দেখলে মনে পড়বে। বাট এক্সাম হলে গেলে যাওয়ার পর অ্যাকচুয়ালি টের পাওয়া যায় যে না, MCQ আলাদা করে প্রিপারেশন নেওয়ার দরকার আছে। তো এই যে একটা সমস্যা যে প্রতিটা চ্যাপ্টারের পিছনে প্রচুর MCQ দেওয়া থাকে, এতগুলো দেখলে মাথা ঘোরায়, এই জন্য MCQ সলভ করি না। এই কাজটা না করার কারণেই কিন্তু তোমরা এক্সাম হলে গিয়ে ধরাটা খাও। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই ভুলটা রিপিট করো না। এসএসসিতে আমি যেমন প্রতিটা ভিডিওতে তোমাদেরকে বলি যে সিকিউ প্রতি বছর প্রতি বছর তোমরা যে বছর পরীক্ষা দিবা তার আগের পাঁচ থেকে সাত বছরের সব সিকিউ যদি সলভ করে যাও তাহলে তোমরা এইটি টু নাইনটি পার্সেন্ট যেমন কমন পাবা, MCQ র ক্ষেত্রেও কথাটা এক্স্যাক্টলি প্রযোজ্য। দুই হাজার চব্বিশ সালে ফিজিক্সে MCQ যে পঁচিশটা আসছে না ঢাকা বোর্ডে, ওখানকার পঁচিশটার বাইশটাই হুবহু বিগত বছর থেকে রিপিট হয়েছে, বোর্ডের কোশ্চেন থেকে রিপিট হয়েছে। শুধু যে বোর্ডের কোশ্চেন থেকে তা না, বোর্ডের কোশ্চেনেরও আরও একটা শর্ট সাজেশন থেকে সবগুলো কোশ্চেন রিপিট হয়েছে। আমি তোমাকে সেটা কিছুক্ষণ পরে বিস্তারিত বলতেছি। তাইলে সমাধান কি? সমাধান হচ্ছে ভাইয়া সিকিউ প্র্যাকটিস করে, সরি MCQ প্র্যাকটিস করে যাওয়া সিকিউর পাশাপাশি। এখন কথা হচ্ছে MCQ যে প্র্যাকটিস করবো ভাইয়া এতগুলা কেমনে প্র্যাকটিস করবো? এটা সুন্দর একটা সমাধান হচ্ছে প্রতিটা অধ্যায়ের পিছনে জাস্ট বোর্ডের MCQগুলো সলভ করলেই ইনাফ।
Specially physics, chemistry, math, biology, higher ম্যাথের ক্ষেত্রে। বাংলা, বিজিএস, ননসেন্সের যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে কিন্তু আবার আলাদা কথা, বাট এই সাবজেক্টগুলোর কথা যেগুলো বললাম পিসি, এমপিএইচ, এগুলোর ক্ষেত্রে বোর্ডের কোশ্চেন সলভ করলে ভাইয়া ইনাফ। এখন বোর্ডের কোশ্চেন সলভ করার ক্ষেত্রে প্রতিটা অধ্যায়ের পিছনে যে তিনশো চারশো এমসিকিউ দেওয়া থাকে বা দেড়শো দুশো দেওয়া থাকে, অতগুলো সলভ করার দরকার নাই। দেখা যায় ওই দেড়শো থেকে দুইশো এমসিকিউকে চাইলে সতেরো থেকে আঠারোটা টাইপে ভাগ করে সুন্দর করে গুছায়া পড়া যায়। দেখা যায় যে প্রতিটা টাইপের আন্ডারে কোশ্চেনগুলোকে এমনভাবে সাজানো পসিবল যে ওই কয়টা কোশ্চেন সলভ করলেই একটা অধ্যায়ের আন্ডারে দেড়শো থেকে দুইশোর বদলে টাইপ ওয়াইজ সত্তর থেকে আশিটা এমসিকিউ সলভ করলে দেখা যায় যে ওই অধ্যায় থেকে যত ধরনের এমসিকিউ হওয়া সম্ভব সবগুলো সলভ করা হয়ে যায়। একটা অধ্যায় থেকে কিন্তু চাইলে তিন হাজার চার হাজার এমসিকিউ করা সম্ভব, বাট তুমি যদি টাইপ ওয়াইজ সুন্দর করে প্রতিটা টাইপ থেকে যেই কয়টা বা যেই কয়টা ভ্যারিয়েন্টের কোশ্চেন হইতে পারে প্রত্যেকটা ভ্যারিয়েন্ট যদি সুন্দর করে প্র্যাকটিস করে যাও, দেখা যাবে ওখান থেকে যতভাবেই দশ হাজার পনেরো হাজার চোদ্দো হাজার টাইপের কোশ্চেনও যদি তোমাকে করে তুমি ওইটা সলভ করতে পারবে। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে এমন একটা বই ফলো করা যেই বইটাতে চ্যাপ্টার ওয়াইজ টাইপ ওয়াইজ প্রতিটা টাইপের আন্ডারে ঠিক ঠিক যেই কয়টা টাইপের কোশ্চেন হওয়া সম্ভব ওই কয়টা টাইপের বোর্ডের কোশ্চেন দেওয়া আছে, এর বেশি অতিরিক্ত কিচ্ছু দেওয়া নাই। তাহলে যেটা হবে তুমি খুবই কুইক একটা অধ্যায় রিডিং দিয়ে সিকিউ সলভ করে অল্প সময়ের মধ্যে এমসিকিউ সলভ করে ফেলতে পারবে। অ্যান্ড আলটিমেটলি এক্সাম হলে ওই যে ঝামেলাটা হয় যে এমসিকিউ ভাইয়া পঁচিশের মধ্যে কোনো রকম সতেরো আঠারোটা বা ত্রিশের মধ্যে বিশ একুশটা করতে পারে, এই ঝামেলাটা হবে না। দেখা যাবে তখন তুমি ইজিলি পঁচিশে বিশ বাইশ তেইশ ইজিলি তুমি সরাসরি কমন পেয়ে যাবা, অ্যান্সার করে আসতে পারবা। আর আগে থেকে যদি বইটা পড়া থাকে তখন দেখা যাবে পঁচিশে চব্বিশ পঁচিশেও পাওয়া সম্ভব, বা ত্রিশে দেখা যাবে ইজিলি চব্বিশ পঁচিশটা কমন পাওয়া যাবে, ওইগুলো অ্যান্সার করে আগে থেকে পড়া থাকলে মূল বইটা সাতাশ আঠাইশ অ্যান্সার করা সম্ভব। এখন তোমার হাতে যদি ওইরকম কোনো বই থাকে আমি রেকমেন্ড করবো প্লিজ ভাইয়া ওই বইটা ভালো করে আমি যেমনি বলছি এমসিকিউ অমনি পড়ে যাও সিকিউ প্র্যাকটিস করার পরে। অ্যান্ড এখানে আবার একটু মার্কেটিং করে ফেলি, সেটা হচ্ছে আমাদেরও কিন্তু এরকম বই আছে, সেটা হচ্ছে Q N A S S C M C Q preparation book series. এই বইগুলো এতদিন স্টকে ছিল না, স্টকে আসলো, আমরা বেশ কিছু চেঞ্জ করলাম। গত বছর এই বইগুলা থেকে আমরা বেশ ভালো সাড়া পাইছি। তো এই বইগুলা এক্স্যাক্টলি তোমাদেরকে আমি যেই ব্যাপারটার কথা বললাম, যে প্রবলেমটার কথা বললাম, ওই প্রবলেমটার কথা মাথায় রেখে লেখা হয়েছে। মানে এই বইগুলাতে প্রতিটা চ্যাপ্টারের আন্ডারে ঠিক ওই কয়টা টাইপের কোশ্চেনই দেওয়া আছে যে কয়টা টাইপ বারবার আসে, অ্যান্ড প্রতিটা টাইপ থেকে ঠিক ওই কয়টা ভেরিয়েন্টে দেওয়া দেওয়া আছে যে কয়টা ভেরিয়েন্ট করলে একটা অধ্যায় থেকে যত ধরনের কোশ্চেন হওয়া সম্ভব সব কিছু কাভার হয়।
একটা চ্যাপ্টারে টাইপ ওয়াইজ ভাগ করা আছে, প্রতিটা টাইপের আন্ডারে বোর্ডের কোশ্চেন দেওয়া আছে এবং রিলেটেড কোশ্চেন দেওয়া আছে। তো দুইটা স্টেপে দেওয়া আছে। প্রতিটা টাইপের আন্ডারে ন্যূনতম বেসিক যেই থিওরিগুলো দরকার বা সূত্রগুলো দরকার বা খুঁটিনাটি পয়েন্টগুলো দরকার, এগুলো দেওয়া আছে। মানে হচ্ছে এই বইগুলো খুবই দ্রুত সময়ে এমসিকিউর প্রিপারেশন নেওয়ার জন্য খুবই খুবই কাজের বই। কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি বলতেছিলাম যে দুই হাজার পঁচিশে ফিজিক্সে ঢাকা বোর্ডে পঁচিশটা থেকে বাইশটা এমসিকিউ হুবহু কমন আসছে। ওই যে কমন আসছিল না, ওইটা আসছিল এই আমাদের এই ফিজিক্স বইটা থেকে, এই যে এটা থেকে। এটার প্রমাণের লিঙ্ক আমি কমেন্টের ডিসক্রিপশনে দিয়ে দিব, তুমি চেক করো, শুধু শুধু আমার কথা বিশ্বাস করো না। এটার প্রতিটা টাইপের আন্ডারে যে রিলেটেড কোশ্চেন আছে না, ওই রিলেটেড কোশ্চেনেও যাওয়া লাগে নাই। প্রতিটা টাইপের আন্ডারে যে অল্প করে বোর্ডের কোশ্চেন দেওয়া আছে, ওখান থেকেই পঁচিশটার মধ্যে তেইশটা, মানে নাইনটি পার্সেন্ট প্লাস কমন চলে আসছে। সো তোমরা যদি খুবই অল্প সময়ে এমসিকিউর প্রিপারেশন গুছানোভাবে টাইপ ওয়াইজ সুন্দর করে নিতে চাও, আমি এই বইগুলো তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো। বাট একটু সতর্ক করে দেই, সেটা হচ্ছে যেহেতু পাঁচটা বই এখানে, পাঁচটা আলাদা আলাদা বই, যদি সবটা একসাথে হইতো আমি তোমাকে বলতাম চোখ বন্ধ করে কষ্ট করে হলে কিনা ফেলো। বাট যেহেতু পাঁচটা আলাদা আলাদা বই, আমি সেক্ষেত্রে বলবো যে তোমার হাতে যদি ইনাফ টাকা থাকে অ্যান্ড তুমি যদি দেখা যায় যে অযথা অনেক টাকা নষ্ট করো, সেক্ষেত্রে আমি বলবো অবভিয়াসলি অবভিয়াসলি এখানে খরচ করে এগুলো কালেক্ট করে ফেলো। আর যদি দেখা যায় যে একটু স্কারসিটি আছে, বেশি প্রেশার হয়ে যাবে ফ্যামিলির উপর, সেক্ষেত্রে আমি বলবো তোমার হাতে যে গাইডে যে বোর্ডের এমসিকিউগুলো আছে এগুলো মাস্ট প্র্যাকটিস করে যাবা, জাস্ট সিকিউ প্র্যাকটিস করে যাবা না। যদি এমসিকিউ প্র্যাকটিস করে না যাও, এক্সাম হলে শিওর ধরা খাবা, ঠিক আছে? চেষ্টা করো কালেক্ট করতে, যদি খুব বেশি পেইন হয় গাইড থেকে হলেও প্র্যাকটিস করে যাবা। এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে কিছু কিছু কোশ্চেনের কিন্তু ব্যাখ্যাও দেওয়া আছে, বাট একটা ড্রব্যাকও তোমাদেরকে বলে রাখি, সব কোশ্চেনের ব্যাখ্যা দেওয়া পসিবল হয় নাই, সেক্ষেত্রে বইটা অনেক বেশি মোটা হয়ে যাবে আমরা অ্যান্ড দাম আরও অনেক বেশি বেড়ে যাবে। বাট আমাদের যে main purpose ninety percent plus যাতে কমন আসে, এই ব্যাপারটা এনশিওর করা হয়েছে, যাতে প্রতিটা টাইপের বোর্ডের কোশ্চেন প্রতিটা চ্যাপ্টারের আন্ডারে থাকে। তো বইগুলো যদি তোমরা কালেক্ট করতে চাও, আমি কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা কালেক্ট করে রাখতে পারো। অ্যান্ড এমসিকিউতে এক্সাম হলে যেই তোমরা ধরাটা খাও, সেই ধরা খাওয়ার হাত থেকে নিজেদেরকে বাঁচাইতে পারো।